আসসালামু আলাইকুম।
কয় Ami Pagol Dewana Hoyechi. আমাদের সময় সিজদা থেকে বিশ্বনবী মাথা তোলেন না, অনেক সময় হয়ে গেল। সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন, বিশ্বনবী এতদিন নামাজে লম্বা সিজদা এইভাবে দেয় না, মাগরিবের সালাতের সিজদা তো এত লম্বা হয় না। সবাই চিন্তায় পড়ে গেছেন। এদিকে নবীর কলিজার টুকরা নাতি ঘোড়া মনে কইরা নবীর পিঠে ওইটা বসে আছে। কোন সুবহানাল্লাহ। হাতটা যখন নামাইতে চায়, আল্লাহ ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার নাতিকে আপনি নামাবেন না, আপনি যেই রকম আপনার নাতিদেরকে ভালোবাসেন, আমি আল্লাহ হাসান আর হোসাইনকে তেমনি ভালোবাসি। নামাজে সিজদারত অবস্থায় পিঠে চড়ে বসে আছে, তাও টান দেন না, খুতবা দিচ্ছেন। এমত অবস্থায় নাতিদেরকে ধইরা, আর ছোট বাচ্চা মসজিদে গিয়ে একটু দৌড়াদৌড়ি করবে না, আপনি কি আশি বছরে বুড়ে লাভ দিবেন? এই মিয়া কথা কন না কেন? আপনার লাফানোর বয়স আছে, ও তো ছোট বাচ্চা, ও লাফাবে, টুপি টান দিবে, দাড়ি টান দেবে, কথা কন না কেন? ওই ওই নামাজের বিছানা জড়াবে, এটা তো ছোট বাচ্চার কাজ, কথা কন না কেন? এই জন্য ছোট বাচ্চা মসজিদে গেলে ধমক দিয়ে আমরা তাড়াবো না। স্কুলে যা, কি সুন্দর ডায়লগ। এই স্কুলে না গেলে কিন্তু মার হবে, এই কোচিং এ যাও। মা আবার কয় শোন ভাত বন্ধ, কোচিং এ যা, কথা কন না কেন? বাপ মা দুইজন মিলে শাসন করতে, খালি পরে তুই খালি পরে পরে কার পরে। নামাজের কথা বউও কয় না, স্বামীও কয় না, এরকম আছে না না এই এলাকায় নাই। লোকমানে হাকিম কেমন বাবা, এরকম বাবা হওয়ার দরকার আছে না নাই? সন্তানকে নামাজের দাওয়াত দিবেন, কারা কারা হাত তোলে? নামাজের দাওয়াত দেবো ইনশাআল্লাহ। আমি আমার নিজের সন্তানকে ওযু করাইয়া গোসল করাইয়া আমি নিজে নামাজ পড়াই, সুবহানাল্লাহ কর। আমার ছোট্ট মেয়ে দুই বছরও হয় নাই, আমি সিজদা দিলে আমার দেখা থেকে ও সিজদা দেয়, সুবহানাল্লাহ বলে। আপনার পরিবারটা এরকম হওয়া দরকার। আপনি সন্তান নামাজ পড়বেন, আপনার ছোট্ট সন্তান যে আপনার পিছনে নামাজ পড়বে। আপনি মসজিদে যেতে পারবেন, আপনার ছোট্ট ছেলে আঙ্গুল ধরে মসজিদে যাবে, সুবহানাল্লাহ বলেন। মুসলমানের পরিবারে তো এরকম থাকবে। এজন্য কোরআন বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি নামাজ কায়েম করো। কি কি উপদেশ দিয়েছিলেন? পরে আল্লাহ পাক বলতেছেন ওয়া আমরু বিল মারুফ, সন্তান নামাজ পড়বা, সৎ কাজের আদেশ দিবা। কোন সুবহানাল্লাহ। বাবা কেমন ভালো বাবা যে সন্তানকে শিখাইতেছে নামাজ পড়বা, সৎ কাজের দিকে মানুষকে কি করবা, ডাকবা, সুবহানাল্লাহ বলেন। এরপরে বললেন ওয়ানহানিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা। আর এই দুইটা দায়িত্ব যখন পালন করতে যাইবা, ওয়াসবির আলা মা সাবাকা, মানুষকে সৎ পথের দিকে ডাকতে গেলে ধৈর্য লাগবে, অসৎ কাজে বাধা দিতে গেলে ধৈর্য লাগবে। কারণ আজকে সৎ কাজের বাধা আছে না নাই?
সৎ কাজের দিকে মানুষকে ডাকলে তামাশা, টিটকারি, ঠাট্টা, বিদ্রুপ আছে না নাই? বড় নামাজি সাথী চাচা মিয়া হয়তো ছেলে পেলে ক্যারাম বোর্ড খেলতেছে, এই ছেলে খেলা বন্ধ করো, জোহরের আজান হয়েছে, চলো বাবা মসজিদে যায়। কয় চাচা নামাজের কথা করছেন, আমাদের বয়স থাকতে কি করছেন? টিটকারি মারে, আছে না না? আরে ভালো কথা কয় যায় না, কয় যায় না, কি বিরক্ত হইছেন? খাস বাংলা বস, খারাপ লাগে, কিচ্ছু করার নাই, ভালো কথা দুই একটা বলা লাগবে, তাছাড়া কি শিখবেন? মন খারাপ করছেন? এজন্য নামাজে তাড়াতাড়ি নামাজ পড়লেন, আমি ইমাম হয়ে পারলাম না। বলছে হুজুর আপনার চর্চা কম, আপনার স্পিরিট কম, তো কেমনি সূরা ফাতিহা পড়লেন? আলহামদুলিল্লাহ মানে এমন তাড়াহুড়া করে সূরা ফাতিহা পড়ছে, ফেরেশতারাও বোঝেনি লেকি লেখবি কি, কথা কন না কে? মন খারাপ করছে? এরকম নামাজ পড়া যাবে? নামাজের মতো নামাজ পড়বো ইনশাআল্লাহ। এজন্য ভুল করে ও নামাজ ছাড়বো না, ওরে ও গাইবান্দার মুসলমান, কথা কয়, আমরা ভুল করেও কখনো নামাজ ছেড়ে দেব ইনশাআল্লাহ। নামাজ পড়বেন তো? পড়বেন তো? নামাজ পড়লে খুশি হবেন কে? দুনিয়াতে সবচাইতে বান্দা আর আল্লাহর মধ্যে সম্পর্ক করার জায়গার নাম হলো নামাজ। আপনি যত সেজদা বেশি দেবেন তত আল্লাহর প্রিয় হবেন। সুবহানাল্লাহ কর। সেজদা ছাড়া আল্লাহর প্রিয় হওয়া যায়? মাথা নত করবো কার কাছে? দুনিয়ার রাম বামের কাছে না, কোন ভণ্ড বাবার দরবারে না, কোন মাজারে মুসলমান সেজদা দিতে পারে না। আছে না নাই? বাবার পায়ে সিজদা দিয়া কান্দে, একখান বেটা দে, কথা কয় না, ওর খারাপ করছে। মহিলা মানুষ নাচিচ্ছে মাইক ধরে ওরস শরীফর, বাবার মৃত্যু বার্ষিকী পালন হচ্ছে, জন্ম বার্ষিকী পালন হচ্ছে, পীর সাহেবের মাইক ধরে করছে, কয় তালা খুইলা দে রে বাদশা ভাই, তালা খুইলা দে, রহমতেরই চাবি দিয়া তালা খুইলা দে দে। তুই এত রাতে কার তালা খুলবে গেছে এই শয়তান? আছে না না? এই গাইবান্ধার মশলা কথা করে আছে না নাই? মহিলা মানুষ হয় মাজারে গান গাও, হ্যাঁ রহমতের চাবি কুটি পাবি রে? আমরা জানি নামাজ পড়বি যারা, নামাজ হলো মুমিনের মেরাজ, আর সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। যারা নামাজ পড়বি ওরা বেহেশতে যাওয়ার সময় তালা খুলে বেহেশতে ঢুকবি। তুই রাতের বেলা কি তালা খুলবো? কথা কন না কে? বিরক্ত হচ্ছে। আবার কিছু কিছু মহিলা আরো গান কয়, কয় Ami pagol deewana hoyechi. স্বামী ওই দরবারে যা শিখবে হক্কানি আল্লাহওয়ালাদের সহবতে থাকবেন, যাদের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ভরা। কথা কোন ঠিক না বেঠি? পীর তো তারাই যারা খানকায় পীর, রাজপথে পীর, ওরাই হলো অরিজিনাল পীর। কথা কোন ঠিক না বেঠি? আর তুমি এমন এক কদু বাবার ছাব্বিশ মাসের গর্ভবতী ওই যে বদমাইশ দেওয়ান বাগি, ওর মুরিদলে তুই বসে আছো।
ওই পাগলার মুরিদরা তুই বসে আছো, নবী গাল দেয়, ভোলাত মুসলমানেরা জীবন দেয়, আর ও আশিকের রাসূল দাবি করে তেষট্টি দিন ব্যাপী ঈদে মিলাদুন নবী পালন করে, রাজপথে একটা স্লোগান দেয় না। ও পীর না, ও বাংলাদেশের অরিজিনাল ভণ্ড ভণ্ড। আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। এজন্য কোন ভণ্ড আশিকের রাসূল দাবি করে, আরে নবীর বিরুদ্ধে কটূক্তি করলে ভোলা, যারা মুসলমানেরা জীবন দিত ওরাই হলো আশিকের রাসূল, কথা কন। আর ওরা ব্যানার ঈদে মিলাদুন নবী, বদমাইশ তুই তেষট্টি দিন ভাবি ঈদে মিলাদুন নবী কে রে? নবী জন্ম হচ্ছে তেষট্টি দিন ধরে, কথা কন না কে? কথা কন না কে? নবী আসছে রবিউল আউয়াল মাসে, তবে সবচেয়ে শুদ্ধ কথা হলো নবী রবিউল আউয়াল মাসে বিদায় নিয়েছে, এটা হলো সহি কথা। কথা কোন ঠিক না বেঠিক? জন্মের ব্যাপারে মতভেদ আছে, এক একজন এক এক মাসের কথা বলছে, এক এক তারিখের কথা বলছে। আচ্ছা হোক, নবীর জন্মদিন নবী কিভাবে পালন করছেন জানা আছে? কথা কন না কেন? নবী সোমবারের দিন তার জন্মের দিন, ওহী নাজিল হওয়ার দিন, আল্লাহ পাকের হাবিব ওই দিনে নফল রোজা রাখতেন। কোন সুবহানাল্লাহ। নবী জন্মদিন পালন করে রোজা রেখে, আর তোরা মালা দিয়া কেক কাটে, ওরে বদমাইশ। নবী না খায়া রোজা থাকে, আর ওই কেক খাস, কেক খাস, পীরের গাঁত মালা দাও স্যার, কে রে বলে বদমাইশ তোর কে শিখেছে রে? এরকম ভণ্ড আছে না? না ঈদে মিল সব ঈদের বড় ঈদ, মানুষ জানে দুটোই ঈদ। এ ভাই আজ থেকে দশ বছর আগে মানুষ জানতো দুটোই, পনেরো বিশ বছর আগেও যে একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। এখন খালি গেট সাজা কয় সব ঈদের বড় ঈদ, ঈদে মিলাদুন নবী। আছে না নাই? জন্মের কোনো আনন্দ হয়? নবী ওই ওই দিনে ওই মাসে চলে গেছে। চিন্তা করেন, আপনার সন্তানের আজকে জন্মদিন, আবার আপনার মা হাসপাতালে, আপনি জন্মদিন পালন করছেন, এমত অবস্থায় শুনতে পারলেন আপনার মা মারা গেছে, আপনি কি জন্মদিন পালন করবেন নাকি মার কাছে যাবেন? কথা কন না কেন? নবী যেই রবিউল আউয়াল মাসে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, কোটি কোটি উম্মতকে কাঁদায়া, সেই কথা তোমার একবারও মনে হয় না? যেই উমর ফারুক রাঙা তরবারি নিয়ে বলে, যে বলবে বিশ্ব নবী নাই, আমি উমর তার গর্দান থেকে কাল্লা আলাদা করব, তারা হলো আশিকে রাসূল, তুই তো ভণ্ড ভণ্ড। এজন্য আল্লাহওয়ালারা যদি ক্ষমতায় যায় দেশে শান্তি আসবে। কথা কন ঠিক না বেঠিক? দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে। কথা কন ঠিক না বেঠিক? নামাজের বিল আনবে, যাকাতের বিল আনবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ বন্ধ করে দেবে। কথা কন। এই জন্য আল্লাহওয়ালাদের ক্ষমতায় বসানো দরকার। মন খারাপ করেছেন? এই জন্য আগামীতে দরকার কোরআনের সরকার। আল্লাহ পাক কবুল করুক, জোরে কোন আমিন। এই লাল সবুজের পতাকা, এই ছোট্ট মাতৃভূমি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশটি কোরআন দিয়ে পরিচালিত হয়েছে, এমন দৃশ্য দেখে আল্লাহ পাক মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আর জোরে কোন আমিন।